দেখতে পাচ্ছেন একবারে কত সুন্দরভাবে গাছটা উঠছে। এই যে এটা হচ্ছে অবশ্য মাশাআল্লাহ। এটা অবশ্য সেগুলো অবশ্য এরকম ধরে নাই। এটা গাছটা উঁচা লম্বা, হাইট অনেক এবং গাছের ফলনও বেশি। সবচেয়ে এটা হওয়ার কারণ একটাই উদ্দেশ্য, এই জায়গাটা অবশ্য ছায়াযুক্ত জায়গা, আর এই লটকনটা অবশ্য ছায়া। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কিভাবে পরগাছা নিজে স্বয়ংসম্পূর্ণ হইতে পারে না, পর গাছে মানে অন্য গাছের সাথে সংযুক্ত হয়, সেগুলা রোপণ করলে কি উপকারিতা এবং ফলাফলটা কি, রেজাল্ট কি, এই সম্পর্কে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। পুরো ভিডিওর সাথে থাকবেন। তো দর্শক, আপনারা জানেন ওয়েদার খুবই খারাপ। গতকাল বৃষ্টি পড়ছে, রাত্রেও বৃষ্টি পড়ছে, গতকাল সারা রাত বৃষ্টি, রাত্রেও বৃষ্টি। হ্যাঁ, তো বৃষ্টিতে পানিতে এখনও দেখেন পুরা সুইমিং পুলের মতো রয়েছে পানি। এটা অবশ্য আল্লাহর রহমতের বৃষ্টি। আল্লাহর রহমতের বৃষ্টি পড়ে পুরা গাছপালা দেখেন, এই যে গাছপালা, গাছপালা কিন্তু পুরা সবুজ আর সবুজ, পুরা সবুজ রয়েছে। আর বিশেষ করে ওয়েদারের কারণে অনেক পাকা আম নষ্ট হয়ে গেছে, ঝরে গেছে শুধু ওয়েদারের কারণে। টানা 3 মাস পর বৃষ্টি, গতকালই একটু বৃষ্টি হয়েছে আমাদের এই নীলফামারী জেলা, ডিমলা উপজেলা। এই ডিমলা উপজেলায় গতকাল এই বৃষ্টিটাই সবচেয়ে জোরালো বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। এই বৃষ্টিতে অবশ্য গাছপালা সবগুলাই একবারে শীতল ঠান্ডা এবং পরিবেশ ঠান্ডা। আমার এই কবুতরগুলা সকালবেলা এই পানিতে গোসল করছে এবং অনেকগুলা সেই সকালবেলা কবুতর ছাড়ছি, সকালবেলায় শুরুতেই এই পানিতে গোসল করছে। তারাও অবশ্য গোসল করে শান্তি পাইছে, আল্লাহর রহমতের বৃষ্টি। আর গাছপালা দেখতে পাচ্ছেন, গাছগুলো সবুজ আর সবুজ প্রত্যেকটা গাছেই। আর যেটা দেখা দিয়ে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের পান গাছ। এটা পান গাছ বলে। এই পানের বৈশিষ্ট্য হচ্ছে কোনো গাছ ছাড়া বা কোনো জাংলা ছাড়া এটা সম্ভব না, এটা হবে না। এটা অবশ্য চাষের মাধ্যমে হয় বেশিরভাগই। আর যদি বাসা বাড়িতে যদি খাওয়ার জন্য করতে পারেন তো অবশ্যই এই সুপারি গাছ দেখতে পাচ্ছেন, এই সুপারি গাছের মধ্যে এভাবে আপনারা কাটতে পারেন ইনশাআল্লাহ। এইভাবে গাছের গোড়ায় গাড়ার সময়টা কিন্তু অতি বর্তমান কিন্তু ভালো ওয়েদার একটা, এবং বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে এখন এই চারা গাছতে পারবেন। এটা চারার গাড়ার বেশি ই করা লাগবে না। এই যেমন এই যে পাতাটা আছে এখান থেকে কেটে নেবেন, এখান থেকে কেটে নিয়ে এই ডালটা অবশ্য গাড়লে এই পান অবশ্যই হয়। এটা আপনারা জানেন সবাই কম বেশি, যারা কৃষক এবং কৃষক ছাড়াই যারা কোনো সময় করতে পারে নাই তারাও অবশ্য দেখলে অবশ্যই করতে পারবে। এই পান গাছটা অবশ্য এই যে গাড়ানো হয়েছে, এই পাতা হয়ে গেছে। এটা অবশ্য সুপারি গাছের পাশাপাশি আম গাছও দিতে পারবেন। এই যে আম গাছ, এটা আম গাছ, এটা অবশ্য খাওয়ার জন্য আপনারা করতে পারবেন। যদি বিক্রি করার জন্য চাষের মাধ্যমে যদি করতে পারেন তাহলে জমিতে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একবারে কত সুন্দরভাবে গাছটা উঠছে। এই যে এটা হচ্ছে অবশ্য মাশাআল্লাহ। এটা অবশ্য পুরোটাই হচ্ছে পরগাছা। এটা কারো না কারো মাধ্যমে, কারো না কারো সহযোগিতায় এই পানটা ধরে। এটা অবশ্য আপনারা বাজার প্রক্রিয়া করতে পারবেন না, যদি আপনারা নিজে খাওয়ার জন্য অবশ্য করতে পারবেন। আর বাজার প্রক্রিয়া করার পদ্ধতিগুলোই আলাদা। অবশ্যই ইউটিউব চ্যানেলে আপনারা গাইডে নিয়ে দেখতে পারবেন। আর এগুলা পাশাপাশি এই যে সুপারি গাছের পাশাপাশি আপনারা গাড়তে পারেন, এটাও অবশ্য হয়েছে। এটা যে পাতা কোকড়ানো হয়ে গেছে, এটা অবশ্য এমাগ্রিন কোম্পানির বিউটি স্প্রে করলে হয়ে যাবে। বিউটি আর কক্সি, বিউটি কক্সি আপনারা ইউজ করবেন অবশ্যই এই কোকড়ানো পাতাটা অবশ্য ঠিক হবে। এটা একটা রোগ, এটা একটা রোগ। আর অবশ্যই বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আমি আজকে অনেকগুলা গাছ কেটে ফেলছি, দেখতে পাচ্ছেন ওই যে গাছ, এই ডালগুলো অবশ্য জঙ্গল করে ফেলেছে, বাগানটা আমার নষ্ট করে ফেলছে। হ্যাঁ, বাগানটা আমার নষ্ট করে ফেলছে, এই কারণে আমি কেটে সরে রাখছি। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন এই গাছটা লটকনের গাছ, লটকন কিন্তু খুব মাশাআল্লাহ ধরছে। আমার এই বাগানে এই লটকন গাছটাই আমার আমার ইতে পড়ছে। হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে এই বেশি এই গাছটা অবশ্য আমার ওই পাশেও গাছ আছে, সেগুলো অবশ্য এরকম ধরে নাই। এটা গাছটা উঁচা লম্বা, হাইট অনেক এবং গাছের ফলনও বেশি। সবচেয়ে এটা হওয়ার কারণ একটাই উদ্দেশ্য, এই জায়গাটা অবশ্য ছায়াযুক্ত জায়গা। আর এই লটকনটা অবশ্য ছায়াযুক্ত জায়গাটাই বেশিরভাগে ফলে। এটা অবশ্য বেশি আলো বাতাস তেমনটা দরকার হয় না। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় হয়ে গেছে, বিশাল বড় বড় আছে। আর সামনে আর একটা ভিডিওতে পাবেন অবশ্য বড় কোন গাছে হয়েছে আর কোন গাছে হয় নাই, সেই ভিডিওটা অবশ্য দু একদিনের মধ্যে পাবেন। আর এটার মধ্যে আপনারা দেখতে পেলেন যে অনেক বড় বড় হয়েছে। আর ওয়েদার আজকে অবশ্য ভালো। এই ভালো থাকার কারণে পুরা গাছ থেকে শুরু করে সব কিছুই পরিবেশ সুন্দর মাশাল্লাহ। আর পাশাপাশি এগুলো অবশ্য হলুদের গাছ। এই হলুদও ছায়াযুক্ত, ছায়া জায়গায় অবশ্য হলুদগুলো ফলন হয়। তো এই জায়গাটা যেহেতু সুপারি বাগান, সুপারি বাগানের নিচে আমি এটা অবশ্য আদাও করতে পারি এবং হলুদও ফলন হবে। দর্শক, আদা যদি আমি এইখানে গাড়ি, আদাও অবশ্য একটা ভালো ফলন আশা করা যায়। আর যেহেতু গাছের ছায়া আছে, ছায়াযুক্ত জায়গাটায় অবশ্য আদা ফলের জন্য খুবই একটা উপযোগী। এটা অবশ্য মন্তব্য এবং চিন্তা ভাবনা খারাপ না, এটা অবশ্য একটা ভালো দিক। যেহেতু আদা এই জায়গাটায়, আদা না এগুলো কি, এগুলো অবশ্য হলুদ, হলুদের গাছের মানে গেটআপটা ফলো করার কারণে, ফলো দেখার কারণে আমার জানি কি জানি মনে হইলো, যদি আদা আমি যদি এখানে চাষ করি তাহলে সেক্ষেত্রে অবশ্যই 100% আদাগুলা আমার ফলন হবে। তো দর্শক, বস্তায় করেও আদা পালতে পারবেন, বস্তা ছাড়াও পারবেন। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।